বন্ধুরা, চলেন দেখি ফেসবুক অ্যাডসের জন্য কয়টি কৌশলে SMS দেওয়া যায়। আমি মূলত তিনটি কৌশলে ফেসবুক অ্যাডসের জন্য SMS দিয়ে থাকি। কি SMS গুলি দিই চলেন সেগুলি আপনাদেরকে একটু শেয়ার করে দেখাই। এখানে আসলাম, শিটটা বের করি, এই শিটে রাখছি। আমি একটি বায়ারকে 3 দিন SMS দিই। প্রথম যে SMSটি দিই সেটি হলো এটি। চলেন দেখি SMS আমি কি লিখি। গুগল ট্রান্সলেশনে আসি, দেখেন বাংলাতে কি বলি। আশা করি আপনি ভালো আছেন। আমি একজন অভিজ্ঞ ফেসবুক বিজ্ঞাপন বিশেষজ্ঞ। সঠিক দর্শকের কাছে পৌঁছাতে, বিক্রয় বৃদ্ধি করতে এবং ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে লক্ষ্যবস্তু বিজ্ঞাপন পরিচালনা করে আমি আপনার ব্যবসা বৃদ্ধি করতে চাই। আপনি যদি 2 মিনিট সময় থাকে তাহলে সংক্ষিপ্ত আলোচনার জন্য ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই SMSটা আমি প্রথম দিন দিই। যখন দেখি সে SMSটি দেখেছে, দ্বিতীয় দিন তাকে এই SMSটি দিই। দ্বিতীয় দিন না, কয়েকদিন পরে। এটা দেখি লিখি, এটাতে লিখেছি, স্যার কয়েকদিন আগে আমি আপনাকে ফেসবুক বিজ্ঞাপন সম্পর্কে একটি বার্তা পাঠিয়েছিলাম, হয়তো আপনার ব্যস্ততার কারণে এটি মিস হয়ে গেছে। যদি আপনার কাছে এখনো সময় থাকে তাহলে একবার দেখে নিন। কার্যকর বিজ্ঞাপন কৌশলের মাধ্যমে আপনার ব্যবসাকে সমর্থন করতে আমি সত্যিই আগ্রহী। ধন্যবাদ। এটা দেই প্রথমটা দেওয়ার 3-4 দিন পরে। এটাও যদি দেখে কিন্তু কোনো আনসার দিল না, তারপর শেষের দিন এই SMSটা দিয়ে থাকি। এটা দিয়ে আমি ফেসবুক অ্যাডসের যে গুরুত্ব আছে সেটি তাকে তুলে ধরেছি। আজকের ডিজিটাল যুগে ফেসবুক বিজ্ঞাপন কোনো বিলাসিতা নয়, বরং এটি স্মার্ট ব্যবসায়িক সিদ্ধান্ত। লক্ষ্যবস্তু বিজ্ঞাপনের মাধ্যমে আপনার পণ্য বা পরিষেবাগুলো সঠিক ব্যক্তিদের কাছে পৌঁছতে যার সত্যিকার অর্থে কিনতে আগ্রহী। একজন ব্যক্তি ফেসবুক বিজ্ঞাপন বিশেষজ্ঞ হিসেবে আমি কম খরচে সেরা ফলাফল প্রদানের জন্য সাশ্রয়ী কৌশল ব্যবহার করে প্রচারণা পরিচালনা করি। এভাবে লিখি। আপনি এরকম 3টি ধাপে প্রথমটা দিলেন, দেওয়ার 3-4 দিন পরে এই দ্বিতীয়টার মতো যদি দিতে পারেন এবং আরো কয়েকদিন পরে এই তৃতীয়টা, এই তিনটি দেওয়ার পরেও যদি কাজ না হয় তবে আর অপেক্ষা করে দরকার নেই। এইভাবে যদি আপনি SMS দেন অবশ্যই ইনশাল্লাহ বায়ার রাজি হবে। Thank you.